দিল্লি পুলিশকে জবাব দিতে হবে যে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ জিনিসটা কি। যে ভাষায় এখন আমরা কথা বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর যে ভাষায় কবিতা লিখেছেন, গান লিখেছেন, সত্যজিৎ রায় যে ভাষায় সিনেমা বানিয়ে ভারতকে অস্কার এনে দিয়েছেন, সেটা বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায় এসে যে ভাষা বলার চেষ্টা করেন, চোলাই চোলাই বাজবে জয়ের বেদি বলে, সেটা বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। দিল্লি পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় যে তারা প্রত্যেকে বাইরে থেকে ভারতে এসছে, তাদের প্রত্যেকের ডকুমেন্ট জাল, তর্কের খাতিরে যদি ধরেও নিই, তা বলে বাংলা ভাষায় লেখা কতগুলো কাগজকে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজের যে তকমা দিল দিল্লি পুলিশ, এর পেছনে যুক্তি কি, এর পেছনে ব্যাখ্যাটা কি? এবং দেখুন, আমাদেরকে এই প্রশ্ন করতেই হবে, তাই তো বেশ, তো তাই যদি হয়ে থাকে, যদি কতগুলো জার্মান ভাষায় লেখা কাগজ পেত, কোথায় পাঠাতো অনুবাদ করতে? হয়তো ম্যাক্স মুলার ভবনে পাঠাতো। যদি ফ্রেঞ্চ ভাষায় লেখা কাগজ পেত, কোথায় পাঠাতো অনুবাদ করতে? হয়তো আলিয়াস ফ্রাঁসেতে পাঠাতো। তো বাংলায় লেখা কতগুলো কাগজ পেয়ে যদি এটা বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে, বাংলাদেশ হাই কমিশনে পাঠাতে পারতো। পশ্চিমবাংলার সরকারের একটা দপ্তরে পাঠাতে গেল কেন? তার মানে দিল্লি পুলিশও জানে যে ভাষার কাগজ ওরা পেয়েছে সেটা পশ্চিমবাংলার ভাষা। বাংলায় মানুষ ওই ভাষায় কথা বলেন, ত্রিপুরার মানুষ ওই ভাষায় কথা বলেন, আসাম থেকে শুরু করে ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চল থেকে শুরু করে ছত্তিশগড়ের বিস্তীর্ণ অঞ্চল থেকে শুরু করে এমনকি দিল্লির বহু এলাকায় মানুষ ওই ভাষায় কথা বলেন। ভারতের দ্বিতীয় সবচেয়ে বেশি যে ভাষায় কথা বলা হয় সেই ভাষা, সেইটাকে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজের যে তকমা দিল দিল্লি পুলিশ। আমাদেরকে দেখুন, প্রশ্নটা এখানে না খালি ওই একটা ঘটনার নয়, মুশকিল হচ্ছে দিল্লি পুলিশে যারা চাকরি করে, যারা কাজ করে, তারা আমরা জানি তারা বেশিরভাগই হয় দিল্লির অথবা পাশের ওই নয়ডা, গাজিয়াবাদ, মানে ওই হরিয়ানা বা পশ্চিম উত্তরপ্রদেশের ওইসব এলাকা থেকে লোকেরা এসে দিল্লি পুলিশে চাকরি করে। মুশকিলটা হচ্ছে এই সমস্ত এলাকায় দশকের পর দশক এরা এই জেনে এসছে যে হিন্দি ভারতের জাতীয় ভাষা। এই মিথ্যেটাই এদেরকে বোঝানো হয়েছে, শেখানো হয়েছে যে হিন্দি হচ্ছে ভারতের জাতীয় ভাষা, এটা হিন্দি হিন্দু হিন্দুস্তানের দেশ, যারা হিন্দিতে কথা বলে দেশটা তাদের, আর আমরা যারা বাংলায় কথা বলি, যারা তামিলে কথা বলি, তেলেগুতে কথা বলি, উড়িয়ায় কথা বলি, তারা হচ্ছে ওদের দয়ায় ভারতে আছি। সুতরাং এই যে বিজেপি আরএসএস এর এই যে একটা দর্শন, যে দর্শনে ওরা বছরের পর বছর, দশকের পর দশক বিভিন্ন এলাকার মানুষকে বুঝিয়েছে, লালিত পালিত করেছে, এখন তার বহিঃপ্রকাশ ঘটে যায় এই ধরনের আচরণের মধ্যে দিয়ে। কিন্তু এদেরকে বোঝানোর সময় এসে গেছে যে না, হিন্দি ভারতের জাতীয় ভাষা নয়, রাষ্ট্রীয় ভাষা নয়, আমরা কেউ হিন্দি ভাষার দয়ায় ভারতে থাকছি না। যে হিন্দি হিন্দু হিন্দুস্তানের কথা ওরা বলে, তার পাল্টা ভারতের প্রতিটা ভাষা হয় প্রতিটা ভাষা আঞ্চলিক অথবা প্রতিটা ভাষা জাতীয় ভাষা। ভারতের ভাষা যতটা হিন্দি, যতটা তামিল, ততটা তেলেগু, ততটা মারাঠি, ততটা গুজরাটি, ততটা অহমিয়া, ততটা বাংলা। আমরা সমান অধিকারে সমান সম্মানে ভারতের নাগরিক। আর এই যে কাজ দিল্লির পুলিশ করেছে, বিজেপির নেতাদের কাছেও আমরা আবেদন করছি, যদি আপনাদের যারা পশ্চিমবাংলার বিজেপি নেতা আছে, যদি এতটুকু মান সম্মান বলে কিছু থেকে থাকে, যদি এতটুকু মেরুদণ্ড বলে কিছু থেকে থাকে, তাহলে ক্ষমতা থাকলে আপনার দিল্লির প্রভুদের কাছে এর জবাব চান। যদি জবাব না চাইতে পেরেছেন, তাহলে বাংলার মাটি আপনাদেরকে ক্ষমা করবে না। যদি এতটুকু আত্মমর্যাদা বলে কিছু থেকে থাকে, তাহলে নিজের মায়ের মুখের দিকে তাকিয়ে, নিজের মায়ের ভাষার মুখের দিকে তাকিয়ে ক্ষমা চান। আজকে যে কাজটা এরা করেছে, আমাদের মাথায় রাখতে হবে, খালি এটা আজকের একটা ঘটনা নয়। এর আগে কখনো কৈলাস বিজয়বর্গী বলছে যে কিছু লোককে আমি দেখলাম লেবারের কাজ করছে, তারা বাংলায় কথা বলছে আর চিঁড়ে খাচ্ছে, মানে বুঝে গেলাম ওরা বাংলাদেশি। কখনো পরেশ রাওয়াল, বিজেপির আর এক এমপি, বলে ওরা মাছ খায়, তার মানে ওরা বাংলাদেশি। সুতরাং এই যে দিনের পর দিন এই যে ঘটনাগুলো ঘটেছে ভারতে, একটা বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে বিজেপি দিনের পর দিন। তার হচ্ছে এই সব ঘটনার একটা বহিঃপ্রকাশ হচ্ছে আজকে নতুন করে একটা ঘটনা আমাদের সামনে আসলো। কিন্তু বিজেপি যতই চাক না কেন, আরএসএস যতই মনে করুক না কেন, এই দেশটা হিন্দি হিন্দু হিন্দুস্তানের দেশ হবে না। ভারত একটা সব মানে সমস্ত জাতি ধর্মের মানুষকে নিয়ে, সব ভাষার মানুষকে নিয়ে দেশ আছে, থাকবে। ভারতের মধ্যে দাঁড়িয়ে বাংলা ভাষার এই অপমানের বিরুদ্ধে আমরা দলমত নির্বিশেষে আবেদন করছি, সমস্ত মানুষের কাছে আপনারা গর্জে উঠুন।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া। সিদ্দিকির মোড়, রানাঘাট।